আশিক চৌধুরীর বিষয়টি যখন সামনে আসে তখন আমরা বুঝতে পারি যে এক পরিবর্তনের ঘ্রাণ কিন্তু bangladesh এখন শুনতে পেয়েছে, পরিবর্তন হতে যাচ্ছে। কি সেই পরিবর্তন ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। আশিক চৌধুরী যে অল্প বয়সী বালক, সে bangladesh এ এসে যে বিনিয়োগ শুরু করেছে এবং যে পরিকল্পনা তিনি করছেন রীতিমতো অবাক করে দেওয়ার মতো। অর্থাৎ ডক্টর ইউনূস তিনি জানেন কে কে পারে এবং কার দ্বারা আশিক চৌধুরীকে সামনে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা মাফিক আশিক চৌধুরীকে সামনে আনা এবং আশিক চৌধুরীকে এই দায়িত্ব দেওয়া বুঝতে বোঝাই যাচ্ছে যে অবশ্যই অন্য কোনো চলছে আশিক চৌধুরী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আশিক চৌধুরী দুজনে মিলে যে পরিকল্পনা করছে bangladesh কে একটি উন্নতশীল রাষ্ট্রে পৌঁছিয়ে দিবেন, কথায় নয় কাজে বিশ্বাসী, তারা কাজে পরিণত করতে যাচ্ছেন। কেননা ইতিপূর্বে আমরা দেখেছি সিঙ্গাপুর হবে, ডিজিটাল হবে এবং স্মার্ট bangladesh হবে, সেগুলো শুধু কথায় আর সেই মিথ্যা কথার ভারী ঝুলিতে এ মঞ্চ ভেঙে পড়েছে। কিন্তু যারা কাজ করছে তারা নীরবে কাজ করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আশিক চৌধুরী তারা কাজের মধ্যে প্রমাণ করে দিয়ে যাবেন bangladesh কিভাবে অন্য বৈদেশিক দেশের সাথে তার।